বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। প্রিয় দর্শক, নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে আমরা যথাসময়ে bbc probaho শুরু করতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আগামীকাল সোমবার সকাল 11টায় শেখ হাসিনার মামলার রায়। রায়ের পর শেখ হাসিনার বিরুদ্ধে আবারও গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হবে, জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর। শেখ হাসিনার রায়ের দিন মাঠে থাকার ঘোষণা জামায়াতসহ ৮ দলের। রায় নিয়ে দেশে আতঙ্ক বিরাজ করছে, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। সাবেক মন্ত্রী টিপু মুনশি, প্রতিমন্ত্রী শাহরিয়ার এনামুল সহ ৭ জনের আয়কর নথি জব্দের আদেশ। ঢাকা ও কুমিল্লায় ৫৪ awami league নেতাকর্মী গ্রেফতার। ডেঙ্গুতে আরও ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি সহস্রাধিক। আল্লাহর গজবের কারণেই শেখ হাসিনা ক্ষমতা হারিয়েছেন, জানিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। শেখ হাসিনার রায়ে স্বচ্ছতা ও ন্যায় বিচার দাবি বিএনপি মহাসচিবের। আত্মসমর্পণের পর জামিন পেলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। এবার রাজনীতি থেকে অবসরের ঘোষণা দিলেন শমশের মবিন চৌধুরী। রায়কে ঘিরে নিরাপত্তা নিশ্চিতে কয়েক জেলায় বিজিবি আওয়ামী লীগের কমপ্লিট শাটডাউন। এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কঠিন আইনি লড়াইয়ের মুখে বিবিসি।
আগামীকাল সোমবার মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের রেজিস্ট্রার অফিস জানিয়েছে, কাল সকাল 11টায় এই রায় উপলক্ষে আদালত বসবে। এদিকে রায় ঘোষণাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদারের জন্য সেনাবাহিনী মোতায়েন চেয়ে সেনা সদরে চিঠি দিয়েছে সুপ্রিম কোর্ট। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় আগামীকাল সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। গত বছরের 24শে জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে এসব মামলা করা হয়। এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই রায় দেওয়া হবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক রায় ঘোষণা করবেন। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধেই 5টি অভিযোগ আনা হয়েছে। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আবেদন করেছে প্রসিকিউশন। অন্যদিকে আসামিদের নির্দোষ দাবি করে খালাস চেয়েছেন তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এছাড়া রাজসাক্ষী হিসেবে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনেরও খালাস চেয়েছেন তার আইনজীবী। বাংলাদেশের 2024 সালের জুলাই অগাস্টে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় 17 নভেম্বর ঘোষণা করা হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামীকাল সোমবার ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর আবারও শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim. রোববার এক ব্রিফিংয়ে তিনি বলেন, শেখ হাসিনা সহ আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে সেটা শহীদ পরিবার ও আহতদের ক্ষতিপূরণ হিসেবে দেওয়ার জন্য তারা আবেদন করেছেন। তিনি বলেন, আমরা ট্রাইব্যুনালে শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি প্রার্থনা করছি। শুধু তাই নয়, একই সঙ্গে এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করা মামলায় যারা ভিকটিম বা শহীদ আছেন, আহত পরিবার আছেন, তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা জানিয়েছি। তিনি আরও বলেন, ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যেই আদেশে দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারপতি গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল রায় ঘোষণা করবেন। রায়টি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। সোমবার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায়ের দিন জামাতে ইসলামী সহ জোটের ৮টি দল মাঠে থাকবে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার রোববার ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন। শেখ হাসিনার মামলার রায়কে কেন্দ্র করে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউনকে উদ্দেশ্য করে তিনি এই মন্তব্য করেন।
আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম, এবারও ফেসিবাদের পক্ষে নাশকতার কোনো সুযোগ জাতি দেবে না। awami league এটার সুযোগ পাবে না। আমরা ৮ দল মাঠে থাকব বলেন মিস্টার গোলাম পরোয়ার। জামাতের ৫ দফা দাবি আন্দোলন বিষয়ে আয়োজন করা সংবাদ সম্মেলনে তিনি বলেন, ৮ দলের পক্ষে থেকে গণভোটে হ্যাঁ বলার জন্য সিদ্ধান্ত নিয়েছে ৮ দলের জোট। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে জনগণকে উদ্বুদ্ধ করা হবে। সংবাদ সম্মেলনে বলা হয়, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন তাতে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে জনগণের যে আকাঙ্ক্ষা তার আংশিক পূরণ হয়েছে। ৮ দলের ৫ দফা দাবির যেগুলো পূরণ হয়নি তা আদায়ে কর্মসূচি অব্যাহত থাকবে। শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় নিয়ে দেশে আতঙ্ক বিরাজ করছে বলছেন mirja fakhrul ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে সোমবার যে রায় হওয়ার কথা সেটা নিয়ে দেশে একটা আতঙ্ক বিরাজ করছে। তিনি বলেন, রায় নিয়ে দেশে একটা চরম অনিশ্চয়তা, একটা আতঙ্ক বিরাজ করছে। একটা মহল এটা নিয়ে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে। রোববার ঢাকায় এক অনুষ্ঠানে দেয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তার ভাষায় নৈরাজ্য সৃষ্টিকারীদের রুখে দেওয়ার আহ্বান জানান তিনি। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, বিভিন্ন দাবি তুলে ধরে কিছু মহল নির্বাচনকে বিলম্বিত করতে চায়। অনেক বিভ্রান্তি হতাশার মধ্যে দিয়েও এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ২৬শে ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল পরিকল্পিতভাবে অনিশ্চয়তা সৃষ্টি করতে চায়, বিভিন্ন দাবি তুলে ধরে নির্বাচনকে বিলম্বিত করতে চায় বলেন mirja fakhrul. awami league সরকারের সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার মোহাম্মদ এনামুর রহমান সহ ৭ জনের আয়কর নথি জব্দের আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। বাংলাদেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস এই খবর দিয়েছে। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে আদালত এই আদেশ দিয়েছে। আরও যাদের আয়কর নথি জব্দের আদেশ দেওয়া হয়েছে তারা হলেন কুমিল্লা ১১ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মুজিবুল হক, পাবনা ৫ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক খন্দকার প্রিন্স, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik এবং সাবেক মন্ত্রী টিপু মুনশির স্ত্রী আইরিন মালবিকা মুন্সি।
কার্যক্রম নিষিদ্ধ awami league ও সহযোগী সংগঠনের 10 জনকে গ্রেফতার করেছে ঢাকার ডিবি পুলিশ। ডিবি পক্ষ থেকে পাঠানো বার্তায় বলা হয়, রাজধানীতে ঝটিকা মিছিলের আয়োজন এবং অর্থায়নের অভিযোগে কার্যক্রম নিষিদ্ধ দলের এসব সদস্যকে গ্রেফতার করা হয়। এর আগে শনিবার আওয়ামী যুবলীগের 4 কর্মীকে গ্রেফতারের খবর দিয়েছিল ডিবি পুলিশ। এদিকে কুমিল্লা থেকে রোববার কার্যক্রম নিষিদ্ধ awami league ও ছাত্রলীগের 44 নেতাকর্মীকে আটক করে পুলিশ। এদের মধ্যে 29 জনকে আটক করা হয় শহরের বিভিন্ন স্থান থেকে, আর বাকিদের আটক করা হয় শহরের বাইরের বিভিন্ন জেলা থেকে। কুমিল্লার অতিরিক্ত police super Rashedul Haque Chowdhury BBC বাংলাকে 44 জন গ্রেফতারের কথা নিশ্চিত করেছেন। তিনি জানান, নাশকতা সহ বিভিন্ন অভিযোগে তাদের গ্রেফতার করা হয়েছে। গত 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও 5 জনের মৃত্যু হয়েছে। 24 ঘন্টায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে 1139 জন। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় যেই 1139 জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের মধ্যে বরিশাল বিভাগে 181 জন, চট্টগ্রাম বিভাগে 141 জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 246 জন, ঢাকা উত্তর সিটিতে 182 জন, ঢাকা দক্ষিণ সিটিতে 118 জন, খুলনা বিভাগে 119 জন, খুলনা বিভাগে 119 জন সিটি কর্পোরেশনের বাইরে, ময়মনসিংহ বিভাগে 96 জন সিটি কর্পোরেশনের বাইরে, রাজশাহী বিভাগে 46 জন সিটি কর্পোরেশনের বাইরে, রংপুর বিভাগে 9 জন সিটি কর্পোরেশনের বাইরে এবং সিলেট বিভাগে 1 জন সিটি কর্পোরেশনের বাইরে নতুন রোগী ভর্তি হয়েছেন। অন্যদিকে 24 ঘন্টায় সারা দেশে 1199 জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড় পেয়েছেন। এবছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে 84,997 জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এবছর এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন 336 জন। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী বলেছেন, আল্লাহ যতটা অসন্তুষ্ট হলে কোনো শাসককে গদি থেকে সরিয়ে দেন তা পরিপূর্ণভাবে শেখ হাসিনা করেছেন। আল্লাহর তরফ থেকে গজবের কারণেই তিনি তার ক্ষমতা হারিয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সাথে ইসির ধারাবাহিক সংলাপে এই বক্তব্য দেন মিস্টার সিদ্দিকী। এই সংলাপে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার ও কমিশন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট আয়োজনের প্রসঙ্গ তুলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বলেন, গণভোটের 4 প্রশ্নে ভোটাররা কিভাবে আলাদাভাবে মত প্রকাশ করবে সে বিষয়ে মানুষ এখনও বিভ্রান্ত। গণভোটে কম অংশগ্রহণ হলে জাতীয় নির্বাচনও প্রশ্নবিদ্ধ হতে পারে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে মিস্টার সিদ্দিকী বলেন, 15 মাস হলো সরকারের ডাকে যায় না, নির্বাচনের আগ পর্যন্ত যাওয়ার প্রশ্নই আসে না। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনার নির্বাচন করতে গেলে সে নির্বাচন আপনারা ভালো করতে পারবেন না। ভোটার যাতে অংশগ্রহণ করতে পারে সেই জন্য আপনাদের আপ্রাণ চেষ্টা করতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে আগামীকাল সোমবার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ে স্বচ্ছতা, ন্যায় বিচারের দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। আজ রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই দাবি জানান। ওই পোস্টে মিস্টার আলমগীর লিখেন, আগামীকাল ১৭ নভেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে, যেখানে গত বছর ঢাকায় সংঘটিত প্রাণঘাতী সহিংসতা ও দমনপীড়নের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনা হয়েছে। আমরা পূর্ণ ন্যায় বিচার দাবি করছি। এর আগে দুপুরে ঢাকায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপি মহাসচিব মিস্টার আলমগীর বলেন, আগামীকাল সোমবার ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার রায়কে কেন্দ্র করে একটা মহল দেশে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। ব্যবসায় অংশীদার করার প্রতিশ্রুতি দিয়ে অর্থ আত্মসাৎ ও হত্যার হুমকির অভিযোগে দায়েরকৃত মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও তার ভাই আলিশান চৌধুরী। আজ রোববার সন্ধ্যায় ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আইনজীবীর মাধ্যমে আদালতে আত্মসমর্পণপূর্বক জামিনের আবেদন করেন তিনি। শুনানি শেষে আদালত মিস চৌধুরী ও তার ভাইয়ের জামিন মঞ্জুর করে। শুনানি নিয়ে আদালত তাদের জামিনের আদেশ দেন বলে জানিয়েছেন মেহজাবিন চৌধুরীর আইনজীবী তুহিন হাওলাদার। এর আগে ব্যবসায় অংশীদার করার প্রতিশ্রুতি দিয়ে ২৭ লাখ টাকা আত্মসাৎ করা ও হত্যার হুমকি দেওয়ার অভিযোগে মেহজাবিন এবং তার ভাই আলিশান চৌধুরীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে একই আদালত। আদালত সূত্র জানিয়েছে, মামলাটিতে আসামিদের আদালতে হাজির হওয়ার জন্য ধার্য ছিল। তবে আসামি মেহজাবিন চৌধুরী ও তার ভাই আলিশান চৌধুরী আদালতে হাজির না হওয়ায় গত ১০ নভেম্বর একই আদালত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। বাদী আমিরুল ইসলাম নামে এক ব্যক্তি মামলার এজাহারে উল্লেখ করেন, দীর্ঘদিন পরিচয়ের সুবাদে বিভিন্ন প্রলোভন দেখিয়ে মেহজাবিন চৌধুরী নতুন পারিবারিক ব্যবসার পার্টনার হিসেবে রাখার কথা বলেন তাকে। এ কারণে বাদী নগদ অর্থে এবং বিকাশের মাধ্যমে বিভিন্ন সময় ২৭ লাখ টাকা দেন মেহজাবিন চৌধুরীকে। এরপর মেহজাবিন ও তার ভাই দীর্ঘদিন ব্যবসায়িক কার্যক্রম শুরুর উদ্যোগ না নেওয়ার কারণে আমিরুল ইসলাম বিভিন্ন সময় টাকা চাইতে গেলে কালক্ষেপণ করতে থাকেন আসামিরা। তবে বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মেহজাবিন চৌধুরী দাবি করেছেন, যিনি মামলাটি করেছেন তাকে তিনি চেনেন না। ওই ব্যক্তির করা মামলা দেখে তিনি বিস্মিত হয়েছেন। পোস্টে তিনি আরও লেখেন, এই ধরনের কোনো ব্যবসায়িক কর্মকাণ্ডের সঙ্গে আমি সরাসরি বা পরোক্ষভাবে কোনোভাবে জড়িত নই। যে বা যারা এমন ভিত্তিহীন মামলা করেছেন তাদের কাউকেই আমি চিনি না।
এবার রাজনীতি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাবেক কূটনীতিক ও তৃণমূল বিএনপির চেয়ারপারসন শমশের মবিন চৌধুরী। রোববার তৃণমূল বিএনপির মহাসচিব তৈমুর আলম খন্দকারের কাছে একটি চিঠিতে রাজনীতি থেকে অবসরের ঘোষণা দেন মিস্টার চৌধুরী। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন দলটির মহাসচিব মিস্টার খন্দকার। তিনি বলছেন, শমশের মবিন চৌধুরী অনেকদিন ধরেই দলে নিষ্ক্রিয়, আমাদের দলও অনেকদিন ধরে নিষ্ক্রিয় রয়েছে আমরা। আজকেই মিস্টার চৌধুরী দল থেকে অবসরের কথা আমাকে ফোনে জানিয়েছেন এবং একটি চিঠিও পাঠিয়েছেন। মিস্টার চৌধুরী ওই চিঠিতে তৈমুর আলম খন্দকারকে লিখেছেন, এই মর্মে আপনাকে এবং আপনার মাধ্যমে সকলকে অবগত করছি যে শারীরিক কারণে আমি শমশের মবিন চৌধুরী রাজনীতি থেকে অবসর গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। একই সাথে তৃণমূল বিএনপির সকল পদ থেকে আমি পদত্যাগ করলাম। আমার এই সিদ্ধান্ত অবিলম্বে 16 নভেম্বর 2025 ইং থেকে কার্যকর হইল। আমার উপরে উল্লিখিত সিদ্ধান্ত দলের সংশ্লিষ্ট এবং গণমাধ্যমে অবগত করার জন্য আপনাকে সবিনয় অনুরোধ করিলাম, উল্লেখ করেন মিস্টার চৌধুরী। সাবেক কূটনীতিক মিস্টার চৌধুরী একসময় বিএনপির ভাইস চেয়ারম্যান পদে ছিলেন। পরে তিনি বিএনপি ছেড়ে বিকল্প ধারা বাংলাদেশেও যোগ দিয়েছিলেন। পরে সেখান থেকে পদত্যাগ করে 2023 সালের সেপ্টেম্বরে তৃণমূল বিএনপির চেয়ারপারসন হন শমশের মবিন চৌধুরী। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে দায়ের করা মামলার রায় আগামীকাল সোমবার ঘোষণা করা হবে। এর প্রতিবাদে এবং এই আদালতের কার্যক্রম বাতিল সহ বিভিন্ন দাবির কথা উল্লেখ করে রোববার ও সোমবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালনের দাবি করছে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা awami league. অন্তর্বর্তী সরকার কর্তৃক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হওয়া এই দলটির একজন নেতা বলেছেন, বেআইনি আদালতে অবৈধ বিচারের নামে নাটকের রায়ের বিরুদ্ধে তাদের এই কর্মসূচি। সামাজিক মাধ্যমে দলটির সমর্থকরা এর পক্ষে প্রচার চালাচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম আজ রোববার বলেছেন, রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল পড়ে শোনাবেন সেই অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশন সম্প্রচার করবে। বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে অন্য গণমাধ্যমও সরাসরি সম্প্রচার করতে পারবে। এদিকে শনিবার রাত থেকেই দেশের বিভিন্ন স্থানে যানবাহনে আগুন ও ককটেল বিস্ফোরণের একাধিক ঘটনা ঘটেছে। তবে পুলিশ বলছে, সব বিষয়কে মাথায় রেখেই নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়েছে, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
বিবিসি ক্ষমা চাওয়ার পর যারা ভেবেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প মামলার হুমকি দেওয়া বন্ধ করবেন, তারা আসলে ভুল ধারণায় ছিলেন। মহাপরিচালক ও বার্তা প্রধানের পদত্যাগের পর বিবিসির চেয়ারম্যান সামির শাহ সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্পকে আইনের আশ্রয় নিতে ভালোবাসেন এমন ব্যক্তি হিসেবে বর্ণনা করেছিলেন। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মিস্টার ট্রাম্প যে পরিমাণ মামলা করেছেন তা থেকে সহজেই এর প্রমাণ পাওয়া যায়। জিবি নিউজে দেওয়া ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার থেকে বোঝা যায়, বিবিসির বিভ্রান্তিকর সম্পাদনা নিয়ে তিনি খুবই আহত হয়েছেন। তখন তিনি বিবিসির বিরুদ্ধে যে পরিমাণ অর্থের জন্য মামলা করবেন বলে জানিয়েছেন সেটিও বাড়িয়েছেন। শুক্রবার এয়ারফোর্স ওয়ানে থাকা সাংবাদিকদের তিনি বলেছেন, এই অঙ্কটা হবে 1 থেকে 5 বিলিয়ন ডলারের মধ্যে। এখানে উল্লেখ্য যে গত বছর যুক্তরাজ্যে লাইসেন্স ফি থেকে বিবিসির বার্ষিক আয় ছিল 3.8 বিলিয়ন ডলার। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আগামীকাল সোমবার সকাল 11টায় শেখ হাসিনার মামলার রায়। রায়ের পর শেখ হাসিনার বিরুদ্ধে আবারও গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হবে, জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর। শেখ হাসিনার রায়ের দিন মাঠে থাকার ঘোষণা জামায়াতসহ ৮ দলের। রায় নিয়ে দেশে আতঙ্ক বিরাজ করছে, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। সাবেক মন্ত্রী টিপু মুনশি, প্রতিমন্ত্রী শাহরিয়ার এনামুল সহ ৭ জনের আয়কর নথি জব্দের আদেশ। ঢাকা ও কুমিল্লায় ৫৪ awami league নেতাকর্মী গ্রেফতার। ডেঙ্গুতে আরও ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি সহস্রাধিক। আল্লাহর গজবের কারণেই শেখ হাসিনা ক্ষমতা হারিয়েছেন, বলছেন কাদের সিদ্দিকী। শেখ হাসিনার রায়ে স্বচ্ছতা ও ন্যায় বিচার দাবি বিএনপি মহাসচিবের। আত্মসমর্পণের পর জামিন পেলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। এবার রাজনীতি থেকে অবসরের ঘোষণা দিলেন শমশের মবিন চৌধুরী। রায়কে ঘিরে নিরাপত্তা নিশ্চিতে কয়েক জেলায় বিজিবি, আওয়ামী লীগের কমপ্লিট শাটডাউন। এবং ডোনাল্ড ট্রাম্পের কঠিন আইনি লড়াইয়ের মুখে বিবিসি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।